নমস্কার বন্ধুরা, Jio financial services আজকের দিনে ধামাকা মুভ দেখালো। আজকের দিনে ten point two seven percent ওপরে গিয়ে ক্লোজিং দিল এবং আজকে তিনশো সাতচল্লিশ টাকার হাই কিন্তু স্টকটিতে লাগিয়েছিল। তো লাস্ট ভিডিওতে আমরা যা আলোচনা করেছিলাম সেই আলোচনার সাপেক্ষে আমাদের এখানে রাউন্ডিং বটম প্যাটার্নের ব্রেকআউট হয়েছিল। বলেছিলাম তিনশো পাঁচের ওপরে যদি ক্লোজিং দেয় সেক্ষেত্রে আমরা ফিফটিন মিনিটের কোনো যদি পজিটিভ ক্যান্ডেল ক্লোজিং পাই সেক্ষেত্রে ফ্রেশ বাইং করব। যারা ফ্রেশ বাইংয়ে গিয়েছিলেন তারা কিন্তু আজকে ভালো প্রফিট করেছে। এখন প্রশ্ন হচ্ছে এই স্টকটিতে এই মুহূর্তে কি আর ফ্রেশ বাইং করা যাবে? আর যারা অলরেডি স্টকটি কিনে রেখেছেন তারা স্টকটি কোন জায়গা পর্যন্ত হোল্ড করবেন ফর সুইং ট্রেডিং, সেইগুলো নিয়ে আলোচনা করব। তার আগে যারা চ্যানেলটি প্রথমবার ভিজিট করছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। তো চলুন শুরু করা যাক টেকনিক্যাল অ্যানালাইসিস। আমরা প্রথমে ফিফটিন মিনিটের চার্টে চলে যাব, কারণ স্টকটি অলরেডি অনেকটি চলে গেছে। ফিফটিন মিনিটের চার্টে গিয়েই আমরা আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসটি করব। আমরা জিও ফিনান্সিয়াল সার্ভিসের ফিফটিন মিনিটের চার্টে রয়েছি। ফিফটিন মিনিটের চার্টে আমরা যেরকম লাস্ট ভিডিওতে ডিসকাস করেছিলাম যে নিচের দিকের এই যে ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনকে সাপোর্ট করে স্টকটি ওপরের দিকে যাচ্ছে, তো এই ট্রেন্ড লাইন আমাদের একটা সাপোর্ট লাইনের কাজ করবে বলেছিলাম। তো আজকের দিনে যেহেতু আমরা একটা ভালো মুভ অলরেডি স্টকটিতে পেয়ে গেছি, ফ্রেশ বাইংয়ের ক্ষেত্রে আমাদেরকে যেটা প্রথম খেয়াল রাখতে হবে সেটা হলো আজকের দিনের যে হাই থ্রি ফর্টি সেভেন, সেই থ্রি ফর্টি সেভেনের উপরে যতক্ষণ না পর্যন্ত স্টকটি সাস্টেন করছে, অর্থাৎ ফিফটিন মিনিটের কোনো পজিটিভ ক্যান্ডেল ক্লোজিং দিচ্ছে, আমরা কিন্তু এখানে ফ্রেশ বাইংয়ের জন্য যাব না, ঠিক আছে। এরপর যদি আগামী দিন দেখা গেল এখানে গ্যাপ আপ ওপেনিং হলো, গ্যাপ আপ ওপেনিং হওয়ার পরে ধীরে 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 স্টকটি নিচে আসতে শুরু করে দিল, সেক্ষেত্রে আমরা ফ্রেশ বাইংয়ে যাব না। সেক্ষেত্রে আমরা যখন এই যে তিনশো পাঁচ তার আগের দিনের হাই, এই তিনশো পাঁচের কাছাকাছি যদি কোনো আমরা রিভার্সাল ক্যান্ডেল পাই ডেলি ক্যান্ডেল স্টিক প্যাটার্ন চার্টে, তাহলে সেই রিভার্সাল ক্যান্ডেলের পরের যে ক্যান্ডেল সেখানে আমরা কনফার্মেশন ক্যান্ডেল পাবো, সেই কনফার্মেশন ক্যান্ডেলে ফ্রেশ বাইংয়ের জন্য কিন্তু যেতে পারবো। তার আগে কিন্তু ফ্রেশ বাইংয়ের জন্য যাওয়া ঠিক হবে না। আর অলরেডি যারা স্টকটি বাই করে রেখেছেন, হোল্ড করছেন, তাদেরকে নিয়ারেস্ট সাপোর্ট কোথায় দেখতে হবে? নিয়ারেস্ট সাপোর্ট কিন্তু অবশ্যই এই যে সুইং অর্থাৎ থ্রি টোয়েন্টি ফোর, এই থ্রি টোয়েন্টি ফোর কিন্তু আমাদেরকে নিয়ারেস্ট সাপোর্ট দেখতে হবে। এখানেই আমাদেরকে এসএল রাখতে হবে ফর সুইং ট্রেডিং। যদি তিনশো চব্বিশকে ব্রেক করে দেয় সেক্ষেত্রে কিন্তু তিনশো পাঁচের কাছাকাছি পর্যন্ত একটা লেভেল আমরা এটাতে দেখতে পেতে পারি, কারণ যেহেতু স্টকটি অলরেডি অনেকটি চলে গেছে, স্টকটির মধ্যে কিন্তু প্রফিট বুকিং আসার সম্ভাবনা প্রবল। তো স্টকটির মধ্যে বাইং কোথায় হবে সেটাও দেখে নিলাম, সাপোর্ট কোথায় হবে সেটাও দেখে নিলাম। এই ভিডিও থেকে কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের টেকনিক্যাল অ্যানালিসিস করে ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে তারপরে ডিসিশন নেবেন। ধন্যবাদ।